জীবন ক্ষয়িষ্ণু। বরফ যেমন গলতে গলতে একসময় নিঃশেষ হয়ে যায়, আমাদের জীবনটাও ঠিক তেমনই। সময়ের সাথে চলতে গিয়ে এই জীবন একদিন শূন্যের কোঠায় নেমে আসে। আচ্ছা, নশ্বর এই জীবনটা কি নিছক ভোগ আর ভ্রান্তির মাঝেই কেটে যাবে? নিজেকে বদলে ফেলার উদাত্ত আহ্বান প্রতিদিন পাঁচবার করে মিনারের চূড়া থেকে ভেসে আসে আমাদের কানে। তবু আমরা ভাবলেশহীন। যে অনন্ত জীবনের সোপান পানে আমাদের দৃষ্টি, যে অনিঃশেষ সময়ের স্রোতে অবগাহনের স্বাদ আমাদের হৃদয় কোণে, তাকে পূর্ণমাত্রা দিতে আমরা কি আরেকবার ছুটে আসব না সেই আলোর ফোয়ারার দিকে, যে ফোয়ারা উচ্চারিত হয়েছিল হেরা গুহা থেকে, যে আলোতে ভরে উঠেছিল অন্ধকার পৃথিবী, সেই আলোতে জীবন রাঙাতে আমরা কি আরেক পা এগিয়ে যেতে পারি না? জীবনের বেলা ফুরাবার আগে চলুন তবে প্রত্যাবর্তন করি, নিজেকে আবিষ্কার করি নতুন আরেক পৃথিবীতে। আল্লাহ তাআলা আমাদেরকে বেলা ফুরিয়ে যাবার আগেই প্রত্যাবর্তন করার তৌফিক দান করুক। আমিন।